বর্ষার সময় এই রকম একটা খাবার হলে কার না ভালো লাগে। পটলটা ছাড়িয়ে রেখেছি, এবার ইলিশ মাছ নুন হলুদ মাখিয়ে একটুখানি রেখে দেব, তারপরে আমি এগুলোকে ভেজে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামিফা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ বর্ষার সময় আমরা আমার মনে হলো খিচুড়ি বানাই। তেলটা গরম করে নিয়েছি, সেই জন্য ইলিশ মাছগুলো এই গরম তেলে আমি তুলে ভেজে নেব। আজকে মনে হলো যে একটু খিচুড়ি বানাই, আর কারা কারা আমার মতো খিচুড়ি বানান এই ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করবেন। খিচুড়ি তো অনেকে অনেক রকম করেই বানায়, কেউ সব একসঙ্গে মিশিয়ে সব কিছু দিয়ে বসিয়ে দেয়, আর আমি একটু আলাদা টাইপেরই করেছি। আপনারা একটু দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। আর যারা Samifa kitchen and vlog চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক হলে ফলো করবেন। প্লিজ আমার চ্যানেলটাকে, আমার পেজটাকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করুন, সাহায্য করুন। ইলিশ মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একটু ভালো করে ভেজে নেব। প্রচুর ইলিশ মাছটাতে তেল বার হয়েছে। আমি এই ইলিশ মাছটাতে ভেজে তুলে নিয়েছি। এবার এক কাপ ডাল আমি দিয়ে দিচ্ছি, এক কাপ মুগ ডাল আর দু কাপ প্রায় মুসুর ডাল দিয়ে দেবো। শুধু মুগ ডালেই করা করা হতো, করে নিতাম, কিন্তু মুসুর ডালও একটু দিলাম।
এর সঙ্গে আলুও গোল গোল করে ছাড়িয়ে রেখেছিলাম, কেটে।
পটলগুলো এবার ভেজে নিচ্ছি, পিস করে রেখেছিলাম। আলু পটল একসঙ্গেই দিয়ে এগুলোকে আমি একটু ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। আর এদিকে বড় কড়া চাপিয়ে দিয়েছি, যেহেতু আমাদের খিচুড়ি বেশি নয়, আমরা তিনজন খাবো, একটু বেশি করে করেছি, সেই জন্য তিন কাপ ডাল নিয়ে নিয়েছি, এক কাপ মুসুর ডাল আর এক দু কাপ মুসুর ডাল আর এক কাপ মুগ ডাল। আর আমি দু কাপ তিন কাপের মতো চাল নেব। তিন কাপের মতো চাল নিয়ে একসঙ্গে এটা খিচুড়িটা বানাবো। প্রথমে তেল কড়াইতে গরম করে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দুটো বড় পেঁয়াজ, সেই পেঁয়াজ আমি তেলে ভেজে নিচ্ছি। তেলে ভাজা হয়ে গেছে, এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি ডালটা দিয়ে দেবো। যে ডাল একসঙ্গে ধুয়ে রেখেছিলাম, মুগ আর মুসুর ডাল মিশিয়ে, মুগ মুসুর ডাল মিশিয়ে নিয়ে ভেজে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো একটু ভেজে নেব। এই তেলটাতেই একটু ভালো করে ভাজতে হবে, একটু ভাজলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, সেই স্মেলটা খুব ভালো লাগবে। ডালটাকে একটু হালকা করে ভেজে সাদা সাদা করে ভেজে নেব।
ভেজে নিয়ে এটাকে আমি তারপরে চাল দিয়ে দেবো। ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন কালার একটু আলাদা হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে, দেখেছেন একটু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে চাল দিয়ে দেবো। খিচুড়ি এইভাবে কারা কারা বানিয়েছেন বা বানিয়ে খান একটু বলবেন। আমি অনেকের খিচুড়ি দেখেছি, শুধু খিচুড়ি কিছু বেশ কিছু সবজি দিয়ে করা হয়। আমি এখানে সবজি কিছুই অ্যাড করিনি, শুধুমাত্র অ্যাড করব না, শুধুমাত্র আলু দিয়েই করব। আলু আর এই ডাল দিয়ে খিচুড়ি করব। আমি তারপরে এইটা ভাজা হয়ে গেছে, এবার একটু চাল দিয়ে দিলাম।
ডালটা ভাজার পরেই চালটা দিয়ে দিতে হবে।
চালটাও দিয়ে একটু নেড়ে নেব, কারণ একটুখানি নেড়ে নেব।
এই চালটা দিয়ে
যখন দেখব যে তলায় জল শুকনো শুকনো মতো হয়ে গেছে তখন আমি জল দেব। জল দিয়ে এটাকে এবার সিদ্ধ করতে বসিয়ে দেবো। এবার একটু হালকা করে ভাজা হয়ে গেছে, ভাজিয়ে ভেজে নিয়ে আমি এবার জল দেবো। দেখেছেন একদম শুকনো শুকনো মতো কড়াই হয়ে গেছে। এরপরে আমি জল দেব। তবে বেশ একটু আদা রসুন দেব, একটু পরেই আদা রসুন দেবো, এখনও শুকনো হয়নি। আর আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টে বলবেন, তাহলে আমি নাম মেনশন করতে পারি। এক চামচ আদা দিয়ে দিলাম, ফুল এক চামচ, ছোটো চামচের এক চামচ আদা রসুন দিয়ে দিলাম একসঙ্গে। নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে আর একটু হলুদ দেব। হলুদ দিয়ে এটা শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিয়ে আমি এবার করব। হলুদ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ধনে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই মশলা গুঁড়ো একটু সামান্য সামান্য করেই দিয়েছি। দিয়ে এগুলো একটু নাড়িয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেবো। আর ওদিকে আমার পটল ফটল সব ভাজা হচ্ছে। জলটা দিয়ে পরিমাণ মতো জল দেবো, পরে দরকার হলে আমি আবার জল দেবো, দেখে সিদ্ধ হয়েছে কিনা দেখে তখন আবার জল দেবো। কারণ খিচুড়ি তো একটু টাইট টাইট মতো করব, অনেকে পাতলা খিচুড়ি করে, আমরা পাতলা খিচুড়ি করিনি, টাইট টাইট মতো করব। এই আলু কটা কেটে আর ভেজে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে দিলাম এর সঙ্গে। আমাদের আলু বেশি খায় না বলে কম করেই দিলাম। এখন এটা ভাই করা সিদ্ধ করতে দেবো। দিয়ে এবার আমার আলু পটল ভাজাটা আমি একবার আপনারা দেখুন পুরো ভিডিওটা আর প্লিজ আমার পাশে থাকবেন।
খুলে দেখব।
আমি ঢাকা দিয়ে একদিকে ওটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর ততক্ষণে আমার আলু পটল সেদ্ধ হয়ে গেছে। এটাকে একটু উল্টে পাল্টে নেব, নিয়ে এটাকে ভেজে নেব। আর দুটো ডিম আমি দেব, একটু পরে দেব। আলু পটল ভাজা হয়ে গেলে এই তেলেই দুটো ডিম আমি দিয়ে ভেজে নিয়ে আমি ভাতের সঙ্গে মিশিয়ে দেবো। আপনারা চাইলে গোটা গোটাও খেতে পারেন, মানে ডিম পোচ করে ভাতের সঙ্গেও খাওয়া যায়। আমরা ডিম পোচ করে খাবো না, যেহেতু ইলিশ মাছ রয়েছে, আর সেই জন্য আলু পটলটাই শুধু ভাজলাম এর সঙ্গে। আর ডিমটা আমি ভাতেই মেশাবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়ে তারপরে আমি আর এর সঙ্গে আমার চিকেন ফ্রাইও রয়েছে, আর সেই জন্য আমি এই আলুটা আলু পটলটাই শুধু ভাজবো আর ডিমটাকে ঝুরি করে ভেজে আমি ভাতের সঙ্গে মিশিয়ে দেবো। আলু পটলটা ভাজা হয়ে যাচ্ছে। আর আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা এতদিন সামিফা কিচেন চ্যানেল ব্লগটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ তারা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আর পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না প্লিজ। আপনাদের কাছে অনুরোধ রইল আমার পাশে থাকার। আর যারা থেকেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। একটু তেল দিয়ে দিচ্ছি ডিমটাকে ফ্রাই করার জন্য। এবার ডিমটা দু ডিম দুটো ভেঙে আমি দিয়ে দেবো, দিয়ে এটাকে ফ্রাই করে নেব। ঝুরি ঝুরি মতো করে নেবো। ঝুরি মতো করে নিলে তাহলে ভাতের সঙ্গে মিশবে। কাঁচা ডিমটা আর ভাতের মধ্যে দিলাম না আমি, সেই জন্য আলাদা করে নুন দিয়ে ভেজে আমি এটা দেব। আপনারাও চাইলে গোটা গোটা ডিম পোচ করে খেতে পারেন, এই ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। খিচুড়ি ভাতের সঙ্গে আলু ভাজা, আলুর দম, ডিম, ডিম ভাজা, আপনি যা খুশি দিয়ে খেতে পারেন। যেহেতু সবজি আমি ভাতে কিছু দিইনি, আর সেই জন্য ইলিশ মাছ আর চিকেন ফ্রাই, আলু ভাজা আর পটল ভাজা এই কটা পদই করেছি। তবে খেতে যা সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল। আর শুকনো শুকনো টাইট টাইট খিচুড়ি আমি করব, বেশি পাতলা করব না। হ্যাঁ, ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি ভাতের সঙ্গে ডিমটাকে মিশিয়ে দেবো। ভাতটা খুলে দেখি এখন টকবক করে ফুটছে। ডালগুলো প্রায় অর্ধেক অর্ধেক সিদ্ধ হয়েছে, আলুও সিদ্ধ হয়ে, ডালটা আর চালটা সিদ্ধ হয়েছে প্রায়। এখনও অনেক জল আছে। আমি এই সময় ডিমটা দিয়ে দিচ্ছি। আমি আর বেশি কিছু মশলা ইউজ করব না, এই মশলা দিয়েই হয়ে যাবে। কারণ এতেই আমার আর গরম মশলা বা ঘি টি এগুলো কিচ্ছু ব্যবহার করব না, কারণ বাড়িতে যেহেতু খাবো সেই জন্য বেশি রিচ করছি না। আপনারা চাইলে উপর থেকে ঘি ছড়িয়ে দিতে পারেন, ঘি আর গরম মশলাও দিতে পারেন, অনেকে দেয় খিচুড়িতে, কিন্তু আমরা কোনো কিছু দিই না। এই কাঁচা লঙ্কা কটা গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে একটু সিদ্ধ।